নমস্কার, kolis kitchen-এ আজ আমি বিকালের একটা ভেজিটেবল চাউমিন বানিয়ে দেখাচ্ছি। সন্ধ্যার সময় বাচ্চাদেরকে এটা বানিয়ে দিলে বাচ্চারা খুব খুশি হয়ে যায়, বড়রাও খুব টেস্ট নিয়ে খায়। এটা আমি আজ বানাচ্ছি। এর জন্য এখানে আমি সয়াবিন নিয়েছি, সামান্য ক্যাপসিকাম, সামান্য বাঁধাকপি কুচিয়েছি, সামান্য পেঁয়াজ আর সামান্য কিছু আলু কুচি করে নিয়েছি। আর এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি। আর চাউমিনটা সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো রিফাইন্ড অয়েল। এই সমস্ত রেসিপিগুলো রিফাইন্ড অয়েলই ভালো হয় খেতে। তেলটা গরম হয়ে যাক। তেল গরম হয়েছে কিনা আমি দেখে নিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলু। আলুটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দিচ্ছি এর মধ্যে সামান্য লবণও দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। হলুদ দিয়েও আলুটাকে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি, যাতে আলুটা একটু নরম হয়ে আসে। আলু ফ্রাই হয়ে গেছে, একটু নরমও হয়ে এসছে, তাই আলুকে একটু সাইড করে রেখে দিয়েছি। সাইড করে রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন। সয়াবিন ভিজিয়ে চিপে নিয়ে তারপর ছোটো ছোটো টুক পিস করে নিয়েছি। সয়াবিনটা সাইডে একটু লবণ দিয়ে কড়াইটার এক সাইডে সয়াবিনটা ভেজে নিচ্ছি। আবার আলুর সাথে সয়াবিন মিক্সড করে আরেকবার আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এবার এই সয়াবিন আর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বাঁধাকপি। কুচিয়ে রাখা বাঁধাকপি আর এর উপরে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এই সবগুলা দিয়ে এখন সব সবজি একসাথে একটু হালকাভাবে ফ্রাই করে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম।
সব সবজিগুলোকে এবার আমি হালকাভাবে ফ্রাই করে নিচ্ছি। এইভাবে হালকা ফ্রাই করে চাউমিন বানালে খেতে খুবই ভালো লাগে। একটু ক্রাঞ্চি ভাব থাকে সবজিগুলোর মধ্যে। এইভাবে হালকা করে ফ্রাই করে নিচ্ছি। সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি একটা প্লেটে সবগুলো উঠিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচের মতো রিফাইন্ড অয়েল। এবার ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমের মধ্যে লবণ আমি আগেই দিয়ে রেখেছিলাম। ডিমটাকে একবার ভেজে ঝুরা করে নেব, যেরকম আমরা ডিমের ঝুরা বানাই এই সেই রকমভাবেই ডিমটাকে ঝুরা ঝুরা করে নেব। এইভাবে কেটে কেটে ঝুরা বানিয়ে নেব ডিম দিয়ে। ঝুরা তৈরি হয়ে গেছে, ঝুরাটাকেও আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচের মতো রিফাইন্ড অয়েল। তেলটা কড়াই সব দিকে লাগিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম। এইভাবে সব সবজি, ডিমের ঝুরা সব আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এর উপরে জল ঝরিয়ে রাখা চাউমিনটা দিয়ে দিচ্ছি। চাউমিনটা দিয়ে সামান্য একটু লবণ দিলাম। এবার সবজির সাথে চাউমিনটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম কম করে রাখতে হবে। এইভাবে সবজির সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখতে খুব সুন্দর লাগছে। সব সবজিগুলো greeny greeny, yellow yellow, white chowmein, দেখতে খুবই ভালো লাগছে। দেখতে জিভে জল চলে আসছে। এবার নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি দুই চামচের মতো টমেটো সস। এখানে আমি আর সয়া সস, চিলি সস কিচ্ছু দেব না, শুধু টমেটো সস দিয়েই বানাচ্ছি।
চিলি সসটা দিলে একটু কালারটা চেঞ্জ হয়ে আসে। টমেটো সস দিয়েছি, খুব সুন্দর কালার হয়েছে, খুব লোভনীয় হচ্ছে। এরকমভাবে বানালে বাচ্চারা খুব চেটেপুটে খায়। বানিয়ে নিলাম সহজভাবে ভেজিটেবল চাউমিন। এটা সন্ধ্যাবেলা বা স্কুলের টিফিনের জন্য বাচ্চাদেরকে দিলে খুবই খুশি হয়। আর সন্ধ্যার সময় বাচ্চা বড়রা সবাই মিলে এটা টিফিন হিসাবে খেতে খুবই ভালো লাগে। আর আমার চ্যানেল kolis kitchen দেখার জন্য সকল দর্শকদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর নতুন দর্শকদেরকে আমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি।